সৌদি আরবে একশো পঁচিশ কিলোমিটার লম্বা সোনার পাহাড় ওই যে ফোরাত ফরাতের ভিতর থেকে যে স্বর্ণের পাহাড় আসবে যুদ্ধ লেগে প্রতি একসাথে নিরানব্বই জন খুন হবে সেইটা এটাই সৌদি আরবের এটাই সেটা মানে মিঠা পানি ফোরাত নদী না একটা হলো নাহরুল ফরাত ফোরাত নদী হাদিসের নাহারুল ফোরাত নাই যে ফরাতের ভিতর থেকে স্বর্ণের পাহাড় আসবে সেটা ফোরাতের ভিতর থেকে ইউসিকুয়ান ইহা সেরাল ফরাত ইউসুফ কো নিহস না نهر الفرات বলেন নাই আল ফুরাত বলেছেন আর ফুরাত মানে মিঠা পানি সুরাল আল মুরসালাতের 27 নম্বর আয়াত ওয়াজ কুনকুম মা আন তোমাদেরকে আমি মান ফুরাতা মিঠা পানি পান করাই মিঠা পানি পান করাই গু থেকে পাহাড় থেকে বিভিন্ন থেকে তো সৌদি আরবে যে প্রবল বৃষ্টিপাত হয়েছে বৃষ্টিমাতে মরুর বালুর সাথে পরিষ্কার বালুর সাথে যে ইত্যাদি ময়লা ছিল প্রবল ওগুলি সব ডাস সেকে আল্লাহ নিচে নিয়ে গেছেন নিচে নিয়ে পলি মাটির একটা আস্তরণ দিয়েছেন যাতে নদী হতে পারে কেমতের আগে আরো ভূখণ্ডে নদী হবে নদীর জন্য তো নিচে একটা পলি লাগবে পানির ধারণ ক্ষমতা সম্পন্ন পলির আস্তরণ লাগবে সে আস্তরণ তৈরি করতে গেলে চিকচিক করা বালুর মধ্যে যে ডাস্ট লেগে আছে প্রবল বর্ষণে আল্লাহ সেগুলোকে নিচে নিয়ে গেছেন নিচে নেওয়ার কারণে স্বর্ণের খনি বেরিয়ে আসছে একশো পঁচিশ কিলোমিটার ব্যাপী কিন্তু এটা নবীজি বলে গেছেন লা তা খুঁজু মিনু সাইয়া কিছুই এখান থেকে নিতে যেও না মারা পড়বা প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জন মারা যাবা সৌদি আরব থেকে বলা হচ্ছে যে এটা গ্লোবাল গোল্ড বেল্টে পরিণত হবে বিশ্ব স্বর্ণপট্টি তো বিশ্ব স্বর্ণপটিতে আমেরিকা আসবে রাশিয়া আসবে চীন যাবে ইউরোপ আসবে মানে কি সবাই তো বন্দুক লইয়ে আসবে শুরু হলো কেয়ামত আমাদের মুসলিম পৃথিবীর থেকে চলে যাওয়ার সময় একেবারে মাথার উপরে এইটা হয়ে গেল একটা কেয়ামতের বিশাল আলামত হয়ে গেল আজ থেকে বিশ পঁচিশ বছর পরে পৃথিবীতে কোনো গাড়ি ঘোড়া থাকবে না পৃথিবীতে কোনো বিমান থাকবে না পৃথিবীতে কোনো ক্ষেপণাস্ত্র থাকবে না পৃথিবীতে কোনো গোলা বারুদের থাকবে না পৃথিবীতে কোনো কারেন্ট কোনো মোবাইল কোনো প্রযুক্তি কিছুই থাকবে না মানুষ আবার ফুর্বাবস্থায় ফিরে যাবে সেই কাজ শুরু হয়েছে তবে সেই প্রযুক্তিহীন বিশ্বে এমন পর্যাপ্ত রিজিক আসবে এমন পর্যাপ্ত লাতুম সিকুসামা ওমিন কতরে হা সেইয়ান ইল্লা সব্বাত হুমেদের আকাশ তার বৃষ্টির এক ফোঁটাও ধরে রাখবে না সবটা ঝরিয়ে দেবে ওলা তুম সিকুল আর দুমিন নাবাতে হা ইল্লা নিল্লা মাটির পৃথিবী তার ফল ফসলের গাছগাছালি একটাও উদ্গত না করে ছেড়ে দেবে না গোটা পৃথিবী শস্য পরিণত করে দেবে আগের যুগের বুড়ো মানুষগুলো পরিবারগুলো যেমন মাসে একবার বাজারে যেত শুধু একটা দিয়া সলাই একটু সরিষার তেল একটা মোমবাতি এগুলি কেনার জন্য আর সবই তো গোলা ভরা ধান পুকুর ভরা মাছ বাগান ভরা ফলমূল কি নাই বাইরের আশপাশে সব শস্য আপনার তরি তরকারি সব ভরা টাকার কোনো দরকার ছিল না টাকার কোনো সামান্য একটু টাকা লাগতো মাসে এক দুইবার আর আমরা এমন এক শয়তানি যুগে এসে পড়েছি টাকা ছাড়া আমাদের কোনো উপায় নেই জমিন যে আমাদেরকে কিছু দেবে সে জমিনটাই তে না গোটা পাকা করে সারছি আমরা এই জন্য খাটনি খাটতে খাটতে চব্বিশ ঘন্টা ঘুমের মধ্যেও খাটনি খাটি আমরা এখন তো এই এই যুগ থাকবে না ইনশাআল্লাহ এই অশান্তির যুগ কেটে যাবে এবার বর্ষা দিয়ে আল্লাহ বুঝাচ্ছেন বায়ান্ন বছরের মধ্যে এমন বর্ষা কেউ দেখেনি রিফর্ম হচ্ছে সেই পঞ্চাশ বছর আগে যা ছিল আবার সেটা ফেরত এসেছে আলহামদুলিল্লাহ পানির সাথে সমস্ত রিজিকের সম্পর্ক সমস্ত উন্নয়নের সমস্ত সম্পদের সম্পর্ক সৌদি আরবে একশো পঁচিশ কিলোমিটার লম্বা সোনার পাহাড় ওই যে ফোরাত ফোরাতের ভিতর থেকে যে স্বর্ণের পাহাড় আসবে যুদ্ধ লেগে প্রতি একসাথে নিরানব্বই জন খুন হবে সেইটা এটাই সৌদি আরবের এটাই সেটা ফরাত মানে মিঠা পানি ফরাতমানি ফরাত নদী না একটা হলো নাহারুল ফরাত ফরাত নদী হাদিসি নাহারুল ফরাত নাই যে ফরাতের ভিতর থেকে সামনে পাহাড় আসবে সেটা ফরাতের ভিতর থেকে ইউসিকুয়ান শিকুয়ান আল সেরাল ফরাত ইউ শিকুয়ান নাহারুল ফরাত নবীজি বলেন নাই আল ফরাত বলেছেন আর ফরাত মানে মিঠা পানি সুরাল মোর সলাতে সাতাশ নম্বর আয়াত অস কইনা কুম্ ফরাত তোমাদেরকে আমি মা আন মিঠা পানি পান করাই মিঠা পানি পান করাই ভূগর্ভ থেকে পাহাড় থেকে বিভিন্ন থেকে তো সৌদি আরবে যে প্রবল বৃষ্টিপাত হয়েছে বৃষ্টিপাতে মরুর বালুর সাথে পরিষ্কার বালুর সাথে যে ধুলি বালি ইত্যাদি মিশেছিল ময়লা ডাস ছিল প্রবল বর্ষণে ওগুলি সব সেকে আল্লাহ নিচে নিয়ে গেছেন নিচে নিয়ে পলি মাটির একটা আস্তরণ দিয়েছেন যাতে নদী হতে পারে কেমন আগে আরো ভূখণ্ডে নদী হবে নদীর জন্য তো নিচে একটা পলি লাগবে পানির ধারণ ক্ষমতা সম্পন্ন পলির আস্তরণ লাগবে সে আস্তরণ তৈরি করতে গেলে করা বালুর মধ্যে যে ডাস্ট লেগে আছে প্রবল বর্ষণে আল্লাহ সেগুলোকে নিচে নিয়ে গেছেন নিচে নেওয়ার কারণে স্বর্ণের খনি বেরিয়ে আসছে একশো পঁচিশ কিলোমিটার ব্যাপী কিন্তু এটা নবীজি বলে গেছেন লা তা খুঁজু মিনু সাইয়া কিছুই এখান থেকে নিতে যেও না মারা পড়বা প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জন মারা যাবা সৌদি আরব থেকে বলা হচ্ছে যে এটা গ্লোবাল গোল্ড বেল্টে পরিণত হবে বিশ্ব স্বর্ণপট্টি তো বিশ্ব স্বর্ণপট্টিতে আমেরিকা আসবে রাশিয়া আসবে চীন যাবে ইউরোপ আসবে মানে কি সবাই তো বন্ধুগুলোই আসবে শুরু হলো কেয়ামত আমাদের মুসলিম উম্মান পৃথিবীর থেকে চলে যাওয়ার সময় একেবারে মাথার উপরে এটা হয়ে গেল একটা কেয়ামতের বিশাল আলামত হয়ে গেল প্রিয় বন্ধুরা তো সব কিছু এখন তালা আমাদের রিফর্ম করে নিচ্ছেন যে বর্ষা আমরা দেখেছি সেইম শীতকাল দেখবেন সেইম শীতকাল দেখবেন সারা বাংলাদেশে আমি খোঁজ নিয়েছি ছোটো ছোটো মাছ আবার শুরু হয়েছে সেই কই মাছ টাকি মাছ শোল মাছ ট্যাংরা মাছ বিপুল আকারে জন্ম নেওয়া শুরু হয়েছে কারণ প্রবল বর্ষণে কীটনাশকের কারণে যে ভূমি নষ্ট হয়ে গিয়েছিল বিষাক্ত হয়ে গিয়েছিল এগুলি ধুয়ে মুছে সাগরে চলে যাচ্ছে তাহলে জমি না নতুন হচ্ছে শুধু যে সরকার বাংলাদেশকে সংস্কার করে নতুন করবে সেটা না কাজটা শুরু করেছেন কে আল্লাহ নিজে মাটি সংস্কার হচ্ছে আমাদের ফল ফসল সংস্কার হচ্ছে আমাদের পানি সম্পদ সংস্কার হচ্ছে আমাদের বর্ষাকাল সংস্কার হয়েই গেছে আমাদের শীতকালেও এখন সংস্কার হবে আমি তো এমনি বলছি যে হ্যাঁ অবশ্যই লম্বা শীতকাল আসতেছে পরে শুনি আবহাওয়া দপ্তর থেকে বলছে এবার বহু সত্য প্রবাহ আসবে ফলে বর্ষাকালের মতোই বিশাল লম্বা শীতকালও আসবে বাহান আল্লাহ তাহলে এই যে কথাগুলি যে সত্য কোরআন থেকে যেটা বলছে এটা দেখবেন আপনারা সামনে ইনশাআল্লাহ দেখে চলেছেন আরও দেখবেন তাহলে কার দিকে আসতে হবে মালিকের দিকে মালিক যেদিকে আমি সেদিকে আল্লাহ যেদিকে আমরা সেদিকে আমরা কোরআনের দিকে কোন দিকে কোরআনের দিকে বাস আমরা এখন কোরআনকে চাই কোরআন এখন জোর করে ঢুকবে দুয়ার ভেঙ্গে ঢুকবে অমান্য করলে মায়েরা একেবারে গোরুস্থানেটা দিয়ে ঢুকবে সে আসবেই সে সিদ্ধান্ত নিয়েছে আমি আসব পারলে কেউ রোখা আমারে দেখি কতটা শক্তি আছে ওলা আন্না কোরআন বিহিল জীবাল সুরা রাদের যে তিরিশ নম্বর আয়াত এই কোরআন দিয়ে পাহাড়কে স্থান ছুত করে চালিয়ে দেওয়া যায় কতে করতায়তবিহীন আরদে কোরান দিয়ে ভিডিপিকে খণ্ডখণ্ড করে দেয়া যায় এমন পাওয়ার লোককে আছে এর মধ্যে কুল নেমা বিহীল মৌতায় কোরআন দিয়ে মূর্দের সাথে কথা বলা যায় এক একটা আয়তের মধ্যে এরকম রহস্য লুকিয়ে আছে পাওয়ার লোককে আছে এই যুগে এরা আসবে এরকম পাওয়ারফুল লোকেরা আসবে কোরান দিয়ে নাস্তানাবোধ করে ছাড়বে সবকিছু ইনশাল্লাহ যেগুলি শয়তান যেগুলো বাতিল এগুলির উপরে কোরানই খড়গ নেমে আসবে আর সত্যপন্থীরা ভালো না রহমতের ছায়ায় চলে আসবে ইনশাআল্লাহ আল্লাহ তালে আমাদেরকে ক্ষমা করেন জিন্দা মুর্দা সকল মমিন মমিনা মুসলিম মুসলিমাকে ক্ষমা করেন আমাদের মা বাবাকে ক্ষমা করেন আল্লাহ আজকে জুলাই সনদের যে স্বাক্ষর হবে আল্লাহ আমরা যে দাবিটি তুলেছি সেই দাবি সহ স্বাক্ষর করার তৌফিক দান করেন এটা সংযোজন করার তৌফিক দান করেন সাতচল্লিশের উল্লেখ সহই যাতে জুলাই সনদ বাস্তবায়িত হয় সেই তৌফিক দান করেন দ্বিজাতি তত্ত্বের কৌরাণিক তত্ত্বের স্বীকৃতি দিয়েই যাতে এটা বাস্তবায়ন হয় কাউকে ভয় করার কোনো প্রয়োজন নেই আল্লাহ ছাড়া আপনাকেই ভয় করতে হবে আর কাউকে ভয় করার কোনো যুগ এটা নয় এটা আল্লাহ ভীতির যুগ আল্লাহর ভয়ের যুগ এটা আর গাইরুল্লাহর ভয়ের কোনো যুগ না কেন যুগ না আল্লাহ একসানে আছেন যেই গণ্ডগোল করবে ঘাড় মোটকে দিবেন আল্লাহ তালা নিজে আকাশ থেকে তার ফেরস্তা বাহিনী রেডি তার কুল মাখলুকাত এখন যুদ্ধের জন্য রেডি ইনশাআল্লাহ অতএব আর কোনো ভয় নেই মোমিনদের আল্লাহ তালা আমাদেরকে নির্ভীক হওয়ার তৌফিক দিন শুধু আল্লাহর ভয় আল্লাহকে ভয় করার তৌফিক দিন আল্লাহর কাছে আশা করার তৌফিক দিন আল্লাহকে ভালোবাসার তৌফিক দিন।